প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব সেই দিনের কথা যে দিনটি নিঃসন্দেহে আসবেই, যেদিন আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, আমাদের প্রতিটি কাজের হিসাব দিতে হবে এবং জান্নাত জাহান্নামের চূড়ান্ত ফায়সালা হয়ে যাবে। সেই দিনটি হল কিয়ামতের দিন। কিয়ামতের দিন বিশ্বাস করা ঈমানের ছয়টি মৌলিক আকীদার অন্যতম। আল্লাহ তাআলা কোরআনে বারবার এ দিনের কথা স্মরণ করিয়ে দিয়েছেন, যেন আমরা প্রস্তুতি নিতে পারি। ভাই ও বোনেরা, আল্লাহ বলেন: “হে মানুষ! তোমরা তোমাদের রবকে ভয় করো। নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প একটি ভয়ঙ্কর বিষয়।” সুরা হজ্জ। সেদিন আকাশ ভেঙে যাবে, পৃথিবী ধ্বংস হবে, পাহাড় উড়ে যাবে তুলোর মতো, সমুদ্র জ্বলে উঠবে আগুনের মতো। সুরা তাকভীরে আল্লাহ বলেন: “যখন সূর্য মোড়ানো হবে, যখন তারাগুলো ঝরে পড়বে, যখন পাহাড়গুলো চালানো হবে, যখন গর্ভবতী উট অবহেলিত হবে, যখন বন্যজন্তু একত্র করা হবে।” সুরা তাকভীর। একবার ভাবুন, আজ আমরা ভূমিকম্পে সামান্য কাঁপুনি দেখলেই ভয় কাঁপতে থাকি, অথচ কিয়ামতের দিনে পুরো পৃথিবী ভেঙে পড়বে। সেদিন মা তার সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না, স্বামী স্ত্রী একে অপরকে এড়িয়ে যাবে। আল্লাহ বলেন: “সেদিন প্রত্যেক মানুষ তার ভাই থেকে, তার মা বাবা থেকে, তার স্ত্রী সন্তান থেকে পালিয়ে যাবে, কারণ প্রত্যেকেরই থাকবে নিজের দুশ্চিন্তা।” সুরা আবাসা। কিয়ামতের দিন আল্লাহ মানুষকে মাঠে একত্র করবেন। কোটি কোটি মানুষ, জিন, ফেরেশতা সবাই দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে কিয়ামতের দিন উলঙ্গ, খতনাবিহীন ও খালি পায়ে একত্র করা হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আশ্চর্য হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, তাহলে কি সবাই একে অপরের দিকে তাকাবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, সেদিনের ভয়াবহতা এত বেশি হবে যে মানুষ কারোর দিকে তাকানোর কথা ভাবতেও পারবে না। প্রতিটি বান্দাকে তার আমলনামা দেয়া হবে। কেউ ডান হাতে পাবে, তারা আনন্দে উল্লাস করবে। কেউ বাম হাতে বা পেছন দিক থেকে পাবে, তারা কাঁদতে থাকবে। আল্লাহ বলেন, যার আমলনামা ডান হাতে দেয়া হবে সে আনন্দে বলবে, আসো, আমার আমলনামা পড়ো, আমি নিশ্চিত ছিলাম যে আমি হিসাবের সম্মুখীন হব। সুরা হক্কা। আর যাদের বাম হাতে দেয়া হবে তারা বলবে, হায় আফসোস, ইস, যদি আমাকে আমার আমলনামা দেয়া না হতো, যদি আমি জানতে না পারতাম আমার হিসাব কি। সুরা হক্কা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আদম সন্তানের পদক্ষেপ নড়বে না যতক্ষণ না সে চারটি বিষয় জবাব দেবে। ১. তার জীবন কিভাবে কাটাল। ২. তার যৌবন কিভাবে ব্যয় করল। ৩. তার জ্ঞান দিয়ে কি করল। আর ৪. তার সম্পদ কোথা থেকে অর্জন করল এবং কোথায় ব্যয় করল। তিরমিজি। একবার চিন্তা করুন, আমরা প্রতিদিন কত সময় নষ্ট করি, কত গুনাহ করি, অথচ সেদিন প্রতিটি জিনিসের হিসাব দিতে হবে।
আল্লাহর ন্যায় বিচার।
আল্লাহর বিচার হবে পূর্ণ ন্যায়ের উপর, কোনো অন্যায় হবে না। আল্লাহ বলেন, আজ কোনো প্রাণীর প্রতি সামান্যতম জুলুম করা হবে না, আর তোমরা যা করতে তাই পাবে। সুরা ইয়াসিন। যার নেক আমলের পাল্লা ভারী হবে, সে জান্নাতে যাবে। যার গুনাহের পাল্লা ভারী হবে, সে জাহান্নামে যাবে। আল্লাহর সুবিচার এত সূক্ষ্ম যে একটি ক্ষুদ্রতম কাজও বাদ যাবে না। যে কেউ অনুপরিমাণ সৎ কাজ করবে, সে তা দেখবে, আর যে কেউ অনুপরিমাণ মন্দ কাজ করবে, সেও তা দেখবে। সুরা জিলজাল। সেদিনের ভয়াবহতা এত বেশি হবে যে মানুষ নবী রাসূলদের কাছে গিয়ে বলবে, হে আদম, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। তিনি বলবেন, আজ আমি পারব না। এভাবে এক এক করে নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহির কাছে যাবেন। সবাই বলবেন, আজ আমি পারব না। অবশেষে সবাই যাবেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি আল্লাহর দরবারে সেজদায় পড়বেন এবং আল্লাহ তাকে সুপারিশের অনুমতি দেবেন। তিনি উম্মতের জন্য ক্ষমা চাইবেন এবং আল্লাহ অনেক গুনাহাগার মুমিনকে জান্নাতে প্রবেশ করাবেন। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাত হল চিরস্থায়ী সুখের আবাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং মানুষের অন্তরে কল্পনাও প্রবেশ করেনি। বুখারী, মুসলিম। জান্নাতে থাকবে দুধ, মধু, পানি ও শরাবের নদী। থাকবে বেহেশতি ফল, বাগান, হুর, মুক্তার প্রাসাদ। সর্বোপরি জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হবে আল্লাহর দর্শন। অন্যদিকে জাহান্নাম হবে চরম শাস্তির স্থান। আল্লাহ বলেন, যারা কুফরি করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, সেখানে তারা চিরকাল থাকবে। সুরা কাহাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে আগুনকে দুনিয়ায় জ্বালাও, জাহান্নামের আগুন তার চেয়ে ৭০ গুণ বেশি উত্তপ্ত। জাহান্নামে থাকবে শৃঙ্খল, ফুটন্ত পানি, আগুনের বিছানা। মানুষের চামড়া পুড়ে যাবে, আবার নতুন চামড়া দেওয়া হবে যেন তারা কষ্ট ভোগ করতে থাকে। প্রিয় ভাই ও বোনেরা, এই ভয়াবহ দিনের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আমাদের করণীয় হল নামাজ কায়েম করা, রোজা রাখা, জাকাত আদায় করা, কুরআন তিলাওয়াত করা, গুনাহ থেকে বেঁচে চলা আর সবসময় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের নাফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নেয়। ভাই ও বোনেরা, কিয়ামতের দিন নিশ্চিতভাবে আসবে। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমাদের প্রতিটি কাজের হিসাব দিতে হবে। তাই আসুন আমরা সবাই দুনিয়ার মোহ ছেড়ে আখেরাতের প্রস্তুতি নেই।
তাই আসুন দোয়া করি, হে আল্লাহ, আমাদের গুনহা মাফ করে দাও, হিসাব সহজ করে দাও, কিয়ামতের দিনের ভয়াবহতা দেখে রক্ষা করো, আমাদের নেক আমলের পাল্লা ভারী করো, আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুপ্রিয় বন্ধুরা, এমন অদ্ভুত আরও ঘটনা শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।